ছেলেকে পুরুষ পড়ে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জারের রিপ্লাই না পাওয়ার জন্য বালিশের মধ্যে ডুকরে ডুকরে কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে পরে গলায় চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জমানি মেটানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে করে ওকে পুরুষ বলে না পুরুষ এমন না যে নিজের কাছ থেকে পুরুষত্বের পোশাক খুলে পেলে মেয়েদের জমা পড়ার জন্য প্যান্ট প্যানি নিয়ে আন্দোলন শুরু করবে পুরুষ এরকম না যে আল্লাহ তার মধ্যে যদি সৌর্য বীর যদি দুঃসাহসিকতা দিয়ে সেদিকে সে ছুঁড়ে ফেলে সে মেয়েদের মতো আচলে মুখ লুকিয়ে কাঁদবে তো এরকম না আর বেটা তুমি যদি পুরুষ হও চারটা বিয়ে করো মজ মস্তি করো বউয়ের সাথে কমতে লেখো বইয়ের সাথে পালে দায়িত্ব নাও নিয়ে দেখাও তোমার পুরুষোত্তের পরিচয় কতখানি পালে দিনের দায়িত্ব নাও নিয়ে দেখাও তোমার পুরুষোত্তের পরিচয় কতখানি পালে উমার দায়িত্ব নাও খালিদু ওয়ালিদ আমরা তোমার ইমামতি মেনে নিব, দেখি তোমার পুরুষোত্তের দায়িত্ব কতখানি আর যদি না হয় তাহলে তোমার এই পুরুষোত্তের প্যান পানি বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে খালিদু ওয়ালিদ ইতিহাস মনে রাখবে জাফরিম আবু তালিফকে ইতিহাস মনে রাখবে আবু বকর উমরকে যে ওমর পারস্যের সামনে দাঁড়িয়ে চোখে চক্রীকে কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে তিনি রুস্তমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন আমাদের সামনে দিয়েছেন হয় ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রুস্তম বসে পারবো না তাহলে অপশন দুই তুমি আমাদেরকে জিজিয়া দিবা আমাদের অধীন হয়ে যাবা রুস্তম বসে পারবো না তো অপশন নাম্বার তিন তলোর সমাধান করবে তোমার নাম আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা না আমি জীবিত সাথে থাকবো দাপটশালী সভ্যতার সামনে দাঁড়িয়ে বলেছিলেন তলোয়ার তোমার এবং আমার মধ্যে সংঘাত করবে যদি এরকম না হয় তাহলে তোমরা অন্য কোন পুরুষের উদাহরণ আমাদের কাছে এনো না আমাদের কাছে হসিমিন পুরুষ না অমুক তমুক পুরুষ না আমাদের কাছে পুরুষ হচ্ছেন রসুল্লাহ সাল্লি সাল্লাম আমাদের কাছে পুরুষ হচ্ছেন তার চাচত ভাই জাফরিম নাবি তারিফ আমাদের কাছে পুরুষ হচ্ছেন আব্দুল ওমর আমাদের কাছে পুরুষ হচ্ছেন জাইদুল কাসিনা রদি আল্লাহ আনু যারা মৃত্যুর মুখে হাসতে হাসতে নিজের জীবনকে দিয়ে যেতে পারেন শুধুমাত্র এক আল্লাহর জন্য উন্মতের জন্য এবং যারা নারীদের দায়িত্ব নিতে পারেন যারা সমাজের দায়িত্ব নিতে পারেন যারা অর্ধ পৃথিবীর বাদশাহ হয়ে ভিকারির মতো ফকিরের মতো জীবন জীবনযাপন করতে পারেন আমরা এদেরকে পুরুষ মনে করি আমরা তোমাদের আনা উদাহরণকে কখনোই পুরুষ মনে করি না চলেন আর সামনে যায় বদরে ময়দানে যুদ্ধ হচ্ছেন আমাদের আপনারা জানেন সাহাবিদের মধ্যে অনেক বড় একজন ধরি সাহাবি ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রদি আনহুম উনি যুদ্ধ করতেছেন উঁচু ঘোড়ায় চরা তার পাশে দুইটা বাচ্চা আসতেন তার দুজনের নাম হচ্ছে মাস এবং মাস দুইজনকে বাচ্চাকে দেখে তিনি বলতেছিলেন হাই যুদ্ধের এই কঠিন মুহূর্ত সামনে দুঃসাহসিক বাহিনী আমাদের রসুল তার আক্রমণ করতেছে আমরা প্রার্থনাই করতেছি এই মুহূর্তে আমার সাথে যদি দুইজন বাচ্চা না হয়ে দুজন ম্যাচিউর হইতো যুদ্ধবাস কেউ হইতো তাহলে আমি খুব সহজেই এই দুইজনকে সাথে নিয়ে আবু জেহেলের উপর আক্রমণ চালাইতাম দেখেন এই পিচ্চি বাচ্চা পনেরো ষোলো বছরে বয়স মাজ এবং মাস পুরুষত্বের বৈশিষ্ট্য এই পিচ্চি বাচ্চাদের কাছ থেকে ইতিহাস শিখে নেক তারা বলতেছেন হে চাচা যান হে আঙ্কেল আবু জেহেল কোথায় তো আব্দুর রহমান খুব ভয় পেয়ে গেছেন চমকপ্রদ হয়ে গেছেন বলছে বাবারা তোমরা আবু জাহালকে দিয়ে কি করবা বলছে হ্যাঁ হে আমাদের চাচা আমরা শুনেছি যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে আবু জাহেল ছিল সবচেয়ে বেশি অগ্রগামী আজকে দুই ভাই মিলে আমরা শপথ করে আসছি হয় দুনিয়াতে আবু জাহেল থাকবে নয়তো আমরা থাকবো যখন এই কথা সে শুনছে যখন এই কথা সে শুনছে তখন সে বলতেছে বাবা ওই যে দেখো আবু জেহান সে উঁচু ঘরের উপরে চড়া তাকে কেন্দ্র করে অনেকগুলো বড় আছে তাকে নিরাপদে ওই যে আবু জেহেল আব্দুর ইতিহাসের কিতাব খুলে দেখেন খুলেন বিদায় যে কোনো কিতাবের মধ্যেই নবী সাল্লাহ সাল্লাম জীবনী পড়তে গেলে এই ঘটনা আপনাকে অবশ্যই পড়তে হবে তো উনি বলতেছেন আমি এই কথা বর্ণনা করছি মাত্র আমি দেখলাম এই দুটা বাচ্চা যাদের বয়স চোদ্দ থেকে পনেরো এরা দৌড়ে বাছ পাখির মতো চলে গুলো আবু জেহেলের কাছে শত্রুর সারি ভেদ করে একজন কি আবু জেহেলের ঘurar পায় আঘাত করলো আরেকজন কি আবু জেহেলের শরীরে আঘাত করলো ওদের একজনের মধ্যে আবু জেহেলের বডিগার্ড এসে একজনের হাত কেটে ফেলেছে এক হাত ঝুলন্ত অবস্থায় সে যুদ্ধ করতে পারতেছে না তো সে ওই মুহূর্তে নিজের হাতকে দাঁ দিয়ে টেনে ছিড়ে ওই আবু জেহেল পর্যন্ত মরণ কোন সে লড়াই চালিয়ে গেল ইতিহাস দেখে নে মুসলিম উম্মাহ ইতিহাস কেমন হয় মুসলিম উম্মাহ পুরুষগুলা কেমন হয় মুসলিম উম্মাহ তার সন্তানকে কিভাবে প্রতিপালন করে মুসলিম উম্মার সন্তানটা এমন হয় না যে তার বাইক কিনতে না পারে তার বাবা মার শরীর আগুন ধরাই দেয় মুসলিম উম্মার সন্তানটা ঐশী হয় না যারা যারা নিজেদের ড্রাগের টাকা জোগাড় করতে না পারে বন্ধু বান্ধব দিয়ে পিতামা থেকে খুন করে ফেলে এরকম কোনো সন্তান কুলাঙ্গার মুসলিম উম্মার কাছ থেকে জন্ম নেয় না মুসলিম উম্মার কাছ থেকে জন্ম নেয় আব্দুল ইবনে ওমর সে যুদ্ধের মধ্যে শরীক ছিলেন তিনি বলতেছেন যে আমি যখন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন আমি তার কাছে গেলাম গিয়ে তার আঘাত গণনা করলাম আমি দেখলাম তার শরীরে নব্বইটিরও বেশি আঘাত আবদুল উমর বলতেছেন আল্লাহর কসম একটা আঘাতও তার পিছন দিক থেকে ছিল না সবগুলো আঘাত ছিল সামনের দিক থেকে তিনি সমস্ত শত্রুর যে আক্রমণ ছিল পুরুষের মতো করে তিনি সেটা গ্রহণ করতেছিলেন এবং দুশ্মনের দিকে এগিয়ে যাচ্ছিলেন এভাবে তিনি আল্লাহ তিনি সাদাতে নজর না পেশ করেছেন এটাই হলো পরিচয় খালিদ মুসলিম নেয় এ সমস্ত বীর খালিদ ওয়ালিদের কাছে রোমানদের সাথে যুদ্ধ হচ্ছে রোমানরা বলতেছে তোমরা তো আরবরা প্রা দুস্থ জাতি অসহায় মানুষ ক্ষুধার্ত পোশাক নেই তোমরা কি আমাদের কাছে পোশাকের জন্য যুদ্ধ করতে আসছো যদি চাও তো ভালো ভালো ড্রেস বানাই দিব সুন্দর সুন্দর জুব্বা ওই যে লাক্সারিয়াস কালারফুল ড্রেস বানাই দিব নিয়ে চলে যাবা যদি চাও যে তোমরা টাকা বসার জন্য তাহলে বলো সবাইকে এক হাজার করে হাতিয়ে দিয়ে দিই তোমরা টাকা বসে নিয়ে চলে যাও যদি ঘোরা ঘোরা বা তোমাদের সফর শহরের দরকার পড়ে সেটাও আমাদেরকে বলো আমাদের অনেক বড় বড় হস্তি বাহিনী আছে আমাদের ওট আছে ঘুরসাওয়ার আছে তোমাদেরকে ভাগাভাগি করে দিয়ে দেয় তখন এই ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান খালিদ ওয়ালিদ রাহু আনহু তিনি বলতেছিলেন আরে বেটা আমরা না তোমার কাছে টাকার জন্য আসি না অর্থের জন্য আসি না পোশাকের জন্য আসি যদি পোশাকের জন্য আসতাম তো তুমি কি আমাদের নবীদের সিরাত পড়োনি জائشুল খাওাতের যুদ্ধে আমাদের নবীজি যখন আমাদেরকে বলেছেন শত্রু মোকাবেলার জন্য বেরিয়ে পড়তে হবে আমাদের খালি পা ছিল পায়ের মধ্যে জুতা ছিল না ইতিহাস কি তুমি পড়ে দেখোনি আমরা সেই যুদ্ধের মধ্যে রওনা দিয়েছি শেষ মুহূর্তে পাতা খেয়েছি তবুও আমরা নবীদের সঙ্গ ছাড়িনি তুমি কি সেই যুদ্ধের কথা শোনোনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে ডাক দিয়েছিলেন আমাদের পোশাক ছিল না পায়ের মধ্যে জুতা ছিল না আমরা খালি পায়ে রওনা দিয়েছি ইতিহাস বলতেছে সেই খালি পায়ে রওনা দেওয়ার কারণে মাইল পর মাইল সফর করার কারণে আমাদের পায়ের নখগুলা খুলে গেছে তবু আমরা বলি নেই ইয়া রাসূলুল্লাহ আপনি চলে যান এই সমস্ত যুদ্ধবাজি এই সমস্ত জীবন মরণ লড়াই আমাদের দ্বারা হবে না আমরা তেমন কথা বলিনি আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার আমার পেটটা দেখেন অনেকদিন থেকে ক্ষুধার তো পেটে খাবার নাই আমি আপনার কাছে আসি ইয়া রসুল্লাহ ক্ষুধার এই তীব্রতা আর তো সহ্য হচ্ছে না এই যে চল্লিশ হাত করে খন্দ ক্ষুধার দায়িত্ব দিয়েছেন আপনি নিজেও খুঁজতেছেন আমিও খুঁটতেছি ইয়া রসুল্লাহ খুঁটতে খুঁটতে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট হয়ে যাচ্ছে পেটের মধ্যে যাতে গরগর আওয়াজ না করে পেটটা যাতে ঠান্ডা থাকে এই জন্য পেটের মধ্যে একটা পাথর বেঁধে রাখছি ইতিহাস দেখেন রসুল্লাহ সল্লাহাল্লাম নিজের পেট বিবরক খুলে দেখাইছেন হিয়তাল্লাহ একা ক্ষুদার্থ তোমার নবী সেও ক্ষুধার্ত অবস্থায় পেটের মধ্যে দুইটা পাথর রেখে খন্দক করতেছে ওই অবস্থায় এই এই অবস্থায় কষ্টকর মুহূর্তে সাহাবাই কারাম ভরকে গিয়েছেন না এরকম পুরুষের জন্ম মুসলিম মা কখনো দেয় না মুসলিম মা জন্ম দেয় সিনার মতো বীরদেরকে যারা মৃত্যুর শেষ করতে লাঠি দিয়ে হলেও প্রতিরোধ চালিয়ে যায় এরকম বীর সন্তানদের জন্ম মুসলিম দিয়ে যায় দাও সাদিব দে মহাজ রদি আল্লাহ আনহু হচিমিন ইসলামরা শুনে রাখো পুরুষত্বের বৈশিষ্ট্য কাকে বলে পুরুষ কাকে বলে পুরুষের হিস্টোরিক্যাল স্পিচ কেমন হতে পারে নিয়ে নাও সিরাতের কিতাব থেকে উদাহরণ তিনি বলতেছেন ইয়া রসুল আপনি আমাদের আমাদেরকে এগিয়ে চলেন যদি বলেন যে সামনে বিশাল সমুদ্র আসবে দড়িয়া আসবে ঝাঁপ দিতে হবে আল্লাহ কসম করে বলতেছি ইয়া রসলাল্লাহ আপনার নির্দেশ পাওয়ার সাথে সাথে আমরা সেই সমুদ্রের মধ্যে ঝাপাই পরব ইয়া রসলাল্লাহ শুধু সমুদ্র না যদি সামনে বিশাল কোন অগ্নিকুণ্ড থাকে আর আপনি যদি নির্দেশ দেন যে অগ্নিকুণ্ড পার হয়ে শত্রুর মোকাবেলা করতে হবে ইয়া রসল আল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা আমাদের যে ওয়াদা আকাবার দিন আপনার সাথে করেছিলাম যে আপনাকে আমৃত্যু আমরা সাপোর্ট দিয়ে যাব আমরা ওইভাবে আপনাকে রক্ষা করব যেভাবে আমরা আমাদের পরিবার পরিজন আমাদের বিবি বাচ্চাকে রক্ষা করে থাকি ইয়া রসুল আমরা সেই ওয়াদের উপর এখন ঐক্যবদ্ধ আছি এখন সেই ওয়াদ আমাদের স্মরণে আছে আপনি যদি বলেন অগ্নি কুণ্ড সে অগ্নি কুণ্ডির মধ্যে ঝাঁপ দিয়ে ফেলব। এবং ইয়া রসুল আপনি জানেন আমরা যোদ্ধা জাতি আমরা পুরুষ জাতি আমরা যুদ্ধ করে এই পর্যন্ত আসছি এমন কোনো সময় হয় নাই যে জাহিলাতের যুগের মধ্যে যুদ্ধ করা ছাড়া কেউ আমাদের এখান থেকে মদিনার কয়েকটা খেজুর নিয়ে যেতে পারছে হয় আমরা তাদেরকে খেজুর দিয়ে মেহমানদারি করছি নয়তো খেজুর আমাদের সাথে যুদ্ধ করে নিতে হয়েছে ইয়া রসুল্লাহ সে যুদ্ধবাস প্রবণতা এখন আমাদের মধ্যে আছে কালকে বদরের ময়দান কায়েম হওয়ার পরে আপনাকে সামনে রেখে আমরা এমনভাবে লড়াই করব ইনশাল্লাহ আমাদের লড়াই দেখে আপনার চোখ জুড়াবে ইতিহাস দেখে নেন পুরুষত্বের কথাগুলা কেমন হতে পারে পুরুষত্বের বৈশিষ্ট্য কেমন হতে পারে পুরুষ এমন না যে যুদ্ধ থেকে পিছন থেকে পিছ ফেরে চলে যাবে পুরুষ এমন না যে নিজের কাছ থেকে পুরুষত্বের পোশাক খুলে পেলে মেয়েদের জামা পড়ার জন্য প্যান্ট প্যানা নিয়ে আন্দোলন শুরু করবে পুরুষ এরকম না জাল্লা সুফানাওয়া তালা তার মধ্যে যদি সূর্য বীর যদি দুঃশ্বাস সে সেটাকে সে ছুড়ে ফেলে সে মেয়েদের মতো আচলে মুখ লুকিয়ে কাঁদবে পুরুষও তো এরকম না